লাস্ট দুদিন থেকে বেশ কিছু ফোন আসছে আমার কাছে জিএসটির বিষয়ে জানতে, তাই ভাবলাম এই ভিডিওটি বানাতে হবে। হ্যাঁ, এটাই ঠিক যে 22শে সেপ্টেম্বর 2025-এর পর থেকে কোনো প্রকার ইন্স্যুরেন্স পলিসি অথবা হেলথ ইন্স্যুরেন্স পলিসির ওপরে কোনো প্রকার জিএসটি লাগবে না, অর্থাৎ ইন্ডিভিজুয়াল পলিসি থেকে জিএসটি তুলে নেওয়া হয়েছে। 22শে সেপ্টেম্বরের পর যে পলিসিগুলি রিনিউয়াল হবে, অর্থাৎ পুরনো পলিসি, তার উপরেও কোনো প্রকার জিএসটি লাগবে না, অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্স পলিসির উপর। আর যারা নতুন পলিসি করবেন, অর্থাৎ এলআইসির পলিসি এবং হেলথ ইন্স্যুরেন্স পলিসি, তাতেও কোনো প্রকার জিএসটি 22শে সেপ্টেম্বর পর আর দিতে হবে না। তাহলে 22শে সেপ্টেম্বরের পর থেকে কোনো প্রকার পুরনো এবং নতুন পলিসির উপর, অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্স পলিসির উপর জিএসটি দিতে হবে না। এটা সত্যই শারদীয়ার আগে শারদীয়ার বোনাস হয়ে গেছে কাস্টমার অথবা পলিসি হোল্ডারদের জন্য। কিন্তু ধরুন আমরা যে অ্যানুইটি প্ল্যানগুলো করি, অর্থাৎ জীবন অক্ষয় জীবন শান্তি, তার কি হবে? অথবা ধরুন কিম্যান ইন্স্যুরেন্স এবং গ্রুপ ইন্স্যুরেন্সের কি হবে? সেই বিষয়ে 56 জিএসটি কাউন্সিল পরিষ্কারভাবে বলেছে, সমস্ত ইন্ডিভিজুয়াল পলিসি অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স এবং health insurance policy will be exempted from GST। তো অ্যানুইটি প্ল্যান, কিম্যান পলিসি এবং গ্রুপ ইন্স্যুরেন্স পলিসি এইগুলি ইন্ডিভিজুয়াল পলিসি নয়, সেই জন্য এখনো পর্যন্ত এই পলিসিগুলির ওপর আমাদেরকে জিএসটি দিতে হবে। যতক্ষণ না জিএসটি কাউন্সিল এই বিষয়ে পরিষ্কারভাবে কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করছে, ততদিন জিএসটি কিন্তু লাগবে। তো এই বিষয়ে যদি বিস্তারিত জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আগাম শারদীয়া উপলক্ষে শারদীয়ার বোনাস হিসাবে জিএসটি ছাড়ের সুবিধা নিন, নতুন পলিসি করুন। ধন্যবাদ।